হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কারচুপি ডিজাইন। এগুলো অল ওভার কাজ করা কাপড়, ভরাট কাজ।
কারচুপি কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ভরাট কাজ করা কাপড়, ভরাট কাজ করা কাপড়।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দুইটার দুই তিনটার মতো ডিজাইন আছে এবং পুরাটা জুড়ে কাজ করা কিন্তু এগুলো একদম ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে। ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে। দাম সাড়ে তিনশো সাড়ে তিনশো।
এই যে দেখেন অল ওভার কাজ করা, দেখেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অল ওভার কাজ করা কাপড়। এগুলো দাম থাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, তিনশো পঞ্চাশ টাকা।
জামার গজ তিনশো পঞ্চাশ, আর ওড়নাটা ভাইয়া
এবং জামার গজ থাকবে, রন্নার গজ থাকবে আড়াইশো টাকা এবং ফলসের গজ একশো টাকা। এই যে দেখেন, এটা হলো আকাশি কালার, আকাশি কালারটা দেখেন।
ফলসের গজ থাকবে একশো টাকা।
দাও এগুলো দাও, এদিকে এই যে জামার ওড়না একদম সেটিং।
অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। একদম জামা ওড়নার সেট ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা টান দাও রে, এটা টান দাও,
যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কোনটা টান দালে সেটা বুঝছে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর, এটা আঙ্গুর কালার।
দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কালার কিন্তু বেশি সুন্দর। সব সবগুলো এই ভিডিওতে যা আছে দাম সেম ভাইয়া।
এই যে সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, সেম দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এটা,
এবং রন্নার গজ থাকবে আড়াইশো টাকা, ফলসের গজ থাকবে একশো টাকা। জাপান সিল্ক কাপড় ভালোটা, সি গ্রিন,
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ, এটা কিন্তু একদম সি গ্রিন কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা। যারা গর্জিয়াস কালেকশন নিতে চাচ্ছেন কম দামের মধ্যে আজকের কালেকশনটা নিতে পারেন।
এটা পিএস কালার,
আশা করছি এটা খুবই সুন্দর একটা কালেকশন হবে এবং কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা একদমই ভালো মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
একদম অফার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প দামে ভালো মানের কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন।
রানী গোলাপ,
দেখেন যার যেটা লাগবে, গজ থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ,
সাদা কালার পঞ্চাশ টাকা। এবং রন্না থাকবে দুশো পঞ্চাশ টাকা, ফলসের গজ থাকবে আপনার একশো টাকা গজ,
একশো টাকা গজ
পুরো সেট।
Full set. আপনারা চাইলে সেট করে নিতে পারবেন, সব করে নিতে পারবেন।
এটা হলো ডিপ খয়েরি কালার,
দেখেন অনেক সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
পিঁয়াজ কালার। এখানে কিন্তু ডিজাইন তিনটা ডিজাইন আছে, আপনার ভালো করে খেয়াল করবেন, তিনটা ডিজাইন আছে, সেম দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনটা ডিজাইন আছে, সবগুলোর দামই কিন্তু সেম। এখানে দামের কিন্তু কোনো চেঞ্জ হবে না, সবগুলোর দামই কিন্তু সেম গজে বিক্রি করেন।
এগুলো খুচরা কিন্তু এখানে আমরা চারশো সাড়ে চারশো টাকা গজ বিক্রি করি।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ জামার গজ, দুইশো পঞ্চাশ ওড়নার গজ, ফলসের গজ থাকবে মাত্র একশো টাকায়। যে এটা সবার পছন্দের কালার, পেঁয়াজ কালার, কালারটা দেখেন কত সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, এখান থেকে আপনারা নিয়ে গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে।
এই যে কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা দেখেন, এ মালে পাঁচটা কালার, পাঁচটাই সুন্দর, অনেক গর্জিয়াস কালার, পেঁয়াজ কালার।
এই যেটা দেখেন অনেক সুন্দর।
এগুলো জামার ওড়না সব সেটিং আছে। জামা তিনশো পঞ্চাশ টাকা, রন্না আড়াইশো টাকা এবং ফসের কাপড় একশো টাকা করে। এটা sea green colour, sea green কালারটা দেখেন কত সুন্দর।
এই যে সি গ্রিন কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে রন্না সেটিং, সবগুলোর সাথে রন্না সেটিং আছে।
যেটা ভালো লাগবে আপনাদের। সবগুলোর সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, জামা ম্যাচিং আছে, একদম সেট। সবগুলোর সাথে আপনারা সেট করে নিতে পারছেন।
এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর।
এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার, দেখেন ল্যাভেন্ডার।
এই যে ডিপ খয়েরি কালার, ডিপ খয়েরি, ডিপ।
যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন এখান থেকে, যার যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু ভিডিও কলে দেখা থেকে শুরু করে।
এই যে জামার রন্না, এই ভিডিও লাস্ট colour, deep খয়েরি কালার।
এটা একদম last colour. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।